আরেকটা আপডেটে চলে যাব এখনই। সেটা হচ্ছে যে আমরা ইসের ব্যাপারে জানি, সেটা হচ্ছে যে আপনার স্পন্সরের ডিউটি সম্পর্কে আমি একটু বলবো যে স্পন্সর যখন লাইসেন্স দেওয়া হয় তখন কিন্তু কিছু ডিউটি কিন্তু দিয়ে দেয়া হয় এই আপনার যে অফিসার থাকে তাকে কিংবা যে কোম্পানি থাকে কোম্পানিকে। তো সেই যে যে ডিউটিগুলো সেইগুলো কয়েকটা আমি বুলেট পয়েন্টগুলো আমি বলি যে এই ডিউটিগুলো অবশ্যই কিন্তু এই কোম্পানির যে যে লাইসেন্স হোল্ডার যে কোম্পানি থাকে এবং তাদের যে যে ইয়ে থাকে অফিসার থাকে তাকে অবশ্যই এটার ব্যাপারে আসলে গুরুত্ব দিয়ে সেটা কিন্তু করা উচিত। তার ভিতরে স্পন্সর ডিউটির ব্যাপারে যেটা বলা হয়েছে যে এটা অবশ্যই তাদেরকে কমপ্লাই করা উচিত এই তাদের লাইসেন্সটা হোল্ড করার জন্যে। আর এই ডিউটিগুলো কিন্তু অপশনাল নয়, এটা কিন্তু তাদের জন্যে কন্ডিশন এই লাইসেন্স হোল্ডিং করার জন্যে। তো প্রথম হচ্ছে রেকর্ড কিপিং করা, এই তাদেরকে প্রেসক্রাইব যে ডকুমেন্ট আছে সেই কোম্পানির সেগুলো কিন্তু তাদেরকে রেকর্ড কিপিং করতে হবে। এবং স্পন্সর ওয়ার্কার বিশেষ করে এক্সাম্পল হিসাবে যদি বলি, রাইট টু ওয়ার্কের যে এভিডেন্স আছে, কন্ট্রাক্ট আছে, কন্ট্রাক্ট ডিটেলস আছে এবং evidence of skill and qualification আছে, এগুলো কিন্তু তাদেরকে অবশ্যই এই রেকর্ড কিপিং করে রাখতে হবে। নাম্বার টু হচ্ছে তাদেরকে মনিটরিং এবং রিপোর্টিং করতে হবে, তাদেরকে ট্র্যাকিং করতে হবে অ্যাটেন্ডেন্স, তাদের চেঞ্জেস যদি কোনো রোল হয়ে থাকে সেটা জানাতে হবে, পে, লোকেশন এগুলো জানাতে হবে, মনিটরিং করতে হবে, রিপোর্টিং করতে হবে এবং স্পেসিফিক যে ইভেন্ট আছে within the stipulated strict time frame এই through the sponsor management system সেগুলো কিন্তু তাদেরকে মেনটেন করতে হবে। তার মানে মনিটরিং এবং রিপোর্টিং এটা তাদেরকে মেনটেন করতে হবে। নাম্বার থার্ড হচ্ছে জেনুইন ভ্যাকান্সি এবং কমপ্লায়েন্ট এমপ্লয়মেন্ট, এটা তাদেরকে মেনটেন করতে হবে। তাদেরকে ইনশিওর করতে হবে যে জবটা তাদের রিয়েল এবং তাদের যে স্কিল লেভেল আছে তারা যেটা বলছিল সেটা কারেক্ট এসওসি কোড আছে এবং তারা তাদের যে পেমেন্ট সেগুলো ঠিকমতো তারা পেড করেছে। এটা হচ্ছে থার্ড গেল জেনুইন ভ্যাকান্সি এবং কমপ্লায়েন্ট এমপ্লয়মেন্ট। আর নাম্বার ফোর্থ হচ্ছে কোঅপারেশন উইথ ইউকেভি। এটা হচ্ছে যে যদি কখনো ইউকেভি যদি তাদেরকে কোনো ইমেল করে, কোনো ইনকোয়ারি করে সে কিংবা ইন্সপেকশন করতে চায়, সেই ক্ষেত্রে কিন্তু তাদেরকে কোঅপারেশন করতে হবে ফুললি। তো এই চারটা মূলত আমি কোর স্পন্সর ডিউটি নিয়ে আমি আলোচনা করলাম। যাদের লাইসেন্স তারা অবশ্যই এগুলো মেনটেন করবেন।
M Q Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. M Q Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন M Q Hasan Solicitors, thirty seven New Road, London E one one H E.